দর্শক, গাই গরু। ঈদ পরবর্তী 21শে জুন 2024 রোজ শুক্রবার নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাটে অবস্থান করছি। ভাই, পছন্দ হয়েছে গরুটি?
পছন্দ, এখন দাম করছি।
কত করছেন? গরু বিক্রেতা কত করছে?
65,500 মা 67,500।
মানে তোমরা 65,500 আর আমরা 67,000, অল্প আনা কম বেশি।
67,500।
দর্শক, অর্থাৎ যে ভাইটি নিবে 67,000, 65,500 করছে, আর যে ভাইটি বিক্রি করবে 67,500, মানে অল্প টাকা কম বেশি আটকে আছে। বেটি বাছুর, অর্থাৎ মেয়ে বাছুর। দুধ কতটুকু হবে ভাই? দুধ 1.5 কেজি হবে। এক টাইম না? এক টাইম, এক টাইম 1.5 কেজি। দর্শক, আসলে ক্রেতা ভাই কিন্তু নেওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে, তবে বিক্রেতা ভাই 2,500 টাকার জন্য গরুটা দিচ্ছে না। 65,500। হয়তো আমার কাছে দামটি বেশি হচ্ছে, হ্যাঁ, দামটি অনেক বেশি হয়ে গেছে আমার কাছে, আমার টার্গেট অনুযায়ী।